গরম মশলা দিয়েছি, এবারে আমি এক চামচ ঘি দিয়ে দেবো। বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। চলুন আমি কিভাবে মোচার ডালটা করেছি, মুগ ডালের মোচার ডাল, দেখতে থাকুন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চলুন আমি কিভাবে করেছি প্রথম থেকে দেখি, চলুন যাই। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো।
হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন, মোচা, মোচার একটা রেসিপি করব। মোচাগুলো আমি প্রথমে ছাড়িয়ে নেব। নিয়ে এখানে দেখুন হলুদ জল করা আছে, এখানে আমি ছোট ছোট করে মোচাটা কেটে নেব। দেখতে থাকুন।
বন্ধুরা, হাতে তেল মাখিয়ে নিয়েছি। দেখুন হাতে তেল মাখিয়ে নিয়েছি। এই মোচাগুলো আমি এবারে কেটে নেব। এই যে মোচার মোচার যে এই যে সুতোগুলো আছে, কাঠিগুলো, এই কাঠিগুলো আমি ফেলে দেবো। আর এই যে প্লাস্টিক মতো আছে, এই প্লাস্টিক মতো এগুলো আমি ফেলে দেবো। প্রত্যেকটা এইভাবে এই যে কাঠি, এই প্লাস্টিকগুলো আমি ফেলে দেবো। এই যে এগুলো আমি প্রথমে বেছে নেব, বেছে নেবো, নিয়ে আমি সব কাটবো। এখানে আমি হলুদ জল করে রেখেছি, দেখতে থাকুন। এই রকম ছোট ছোট করে আমি কেটে নেব, এরকম ছোট ছোট করে আমি কেটে নেব, সব কটা এইভাবে কেটে নেব। বন্ধুরা, আমার মোচা কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। দেখতে থাকুন, মোচা কাটা হয়ে গেছে, প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নেব। আমি এই মোচাগুলো প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নেব। হলুদ জলে ছিল, একটু একটুখানি আমি নুন দিয়ে দেবো, নুন দেব, দিয়ে আমি কুকারের ঢাকনাটা বন্ধ করে দেবো।
মিক্সার জারে পেঁয়াজ আর টমেটো পেস্ট করে নেব। মোচার ডাল করব।
এ দুটো আমি পেস্ট করে নেব। দেখতে থাকুন, মিক্সার জারে পেস্ট হয়ে গেছে পেঁয়াজ আর টমেটো। দেখতে থাকুন বন্ধুরা, গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেলও গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখানে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখানে একটা তেজপাতা দেবো, এখানে একটা শুকনো লঙ্কা দেবো। এখানে টমেটো আর পেঁয়াজ পেস্ট করা আছে, এটা আমি দিয়ে দেবো। একটু নাড়তে থাকবো ভালো করে, এটা কষবো। এর মধ্যে আমি দেবো হলুদ, এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো। এখানে আমার গ্রেট করা আদা আছে, আদা দিয়ে দিলাম। এতে আমি একটু চিনি দিয়ে দিলাম, এক চামচ চিনি দিলাম। দিয়ে আমি এটা ভালো করে কষবো। দেওয়া হয়নি, নুন দেবো। এখানে আমার মোচা আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছি কুকারে, এগুলো আমি দিয়ে দেবো। এটা ভালো করে কষে নেবো, ভালো করে ভালো করে একটু কষে নেবো। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এই যে ওনার আগে আমার আগে থেকে মুগ ডাল সেদ্ধ করা ছিল, সেদ্ধটা দেখাতে পারিনি বন্ধুরা। মুগ ডাল সেদ্ধও রয়েছে, আমি এটা এতে ঢেলে দেবো। এটা ফুটতে থাক, দেখাচ্ছি পরে। বন্ধুরা ডাল এখন ফুটছে, ডাল যত ফুটবে টেস্টটা ততই ভালো হবে। দেখুন একটু ফুটতে থাকুক, তারপরে দেখাচ্ছি আমি। আমার মোচার ডাল হয়ে গেছে, উপর থেকে আমি একটুখানি গরম মশলা দিয়ে দেবো। দেখতে থাকুন, আমার মোচা দিয়ে ডাল, মুগ ডাল হয়ে গেছে।